আসুন দেখে নিব আজ রবিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে দুই বাংলার আকাশ পরিষ্কার রয়েছে। সকাল থেকেই রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে, যদিও সকালের দিকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে উপকূলীয় জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলিতেও কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে সকালের দিকে। একটু বেলা হতেই যে জেলাগুলির আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে, একটু বেলা বাড়তেই ধীরে ধীরে আকাশ পরিষ্কার হবে এবং রোদ ঝলমলে আকাশ দেখা যাবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আজকে সকালের দিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী হলদেবাড়ি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, এদিকে চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা এই এলাকাগুলিতে আজ সকাল থেকেই মেঘলা আকাশ রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলিতে হালকা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে সকালের দিকে, তবে একটু বেলা হতেই আকাশ পরিষ্কার হয়ে যাবে। এদিকে উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দিনাজপুর এই জেলাগুলিতে আকাশ আংশিক মেঘলা আকাশ রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে আকাশ মেঘলা রয়েছে, যেমন কালাই, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, মৌলভীবাজার, আমবাসা, অমরপুর, খাগড়াছড়ি, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, ফিরোজপুর, মাদারীপুর, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকনিয়া, মহেশখালী, থানচি এই সমস্ত এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং আজকে দিনভর আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা বাংলাদেশের এই এলাকাগুলিতে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকালের দিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেইভাবে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকাল 10টার দিকে যেমন রংপুর, কালাই, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, লাখাই, আগরতলা, কুমিল্লা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, ফিরোজপুর, কলাপাড়া, লালমোহন, সেনবাগ, আমবাসা, লাখাই এই এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আসুন এবার দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দুপুরের সময় করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হালকা বৃষ্টি রয়েছে, যেমন গোসাবা, জয়নগর, কুমিরমারি, ঝড়খালি, কেতলা, রায়দিঘি, কুলপি, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, হলদিয়া, খাজুরি, মহিষাঢাল, তমলুক, বজকুল, ভগবানগোলা, ময়না, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক এই এলাকাগুলিতে হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা। অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দুপুরের পর বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া 2, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, বৃষ্টি হবে না বললেই চলে। আজ আকাশ সারাদিন পরিষ্কার থাকবে, মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা একেবারেই নেই। এদিকে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বাগমারা, ময়মনসিংহ, মদন, সরষেবাড়ি, কিশোরগঞ্জ, লাখাই, নগরপুর, কলাপাড়া, আগরতলা, ঢাকা, ফরিদপুর, কুমিল্লা, লোহাগড়া, মদনপুর, খুলনা, ফিরোজপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, মহেশখালী এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বাংলাদেশের কোথাও ভারী বৃষ্টি দেখা যাবে না। আগামীকাল সোমবার সারাদিনে আবহাওয়া পরিষ্কার থাকবে। আগামীকাল কোথাও বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে উপগ্রহ চিত্রে। এদিকে উত্তরবঙ্গে আগামীকাল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সব জেলাতে আকাশ পরিষ্কার থাকবে, কোথায় তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল নেই। সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকে ধীরে ধীরে দুর্যোগের আশঙ্কা তৈরি হতে পারে। তার কারণ হচ্ছে একটি গভীর নিম্নচাপ, সেটা ঘনীভূত হবে বঙ্গোপসাগরে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ নতুন করে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে ফের দুর্যোগের আশঙ্কা থাকছে। নিম্নচাপটির সরাসরি প্রভাব পড়বে বাংলাদেশে। যেহেতু নিম্নচাপটি প্রথমে বাংলাদেশে ঢুকবে, একটি নিম্নচাপ আসছে মায়ানমার থেকে, প্রথমে প্রবেশ করবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে, সেটা পরবর্তীতে বরিশাল, ঢাকা হয়ে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা, মুর্শিদাবাদ জেলা এবং সংলগ্ন মালদা জেলার উপর দিয়ে এটা আরও উত্তর পশ্চিম দিকে গিয়ে বিহারে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আরও একটি নিম্নচাপ তৈরি হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এই দুটি নিম্নচাপ একসঙ্গে অ্যাটাক করতে পারে বাংলাতে, যার ফলে আগামী মঙ্গলবার, বুধবার ব্যাপক বৃষ্টি রয়েছে। উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টি, পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 50 কিলোমিটার গতিবেগে। ফলে একটা দুর্যোগের আশঙ্কা তৈরি হতে পারে আগামী 2 তারিখ একেবারে ভোর থেকে শুরু করে ভারী বৃষ্টি। আগামী 2 তারিখ বাংলাদেশের খাগড়াছড়ি, ফটিকছড়ি, চিটাগং, মহেশখালী, টেকনাফ, হাটহাজারী, হাতিয়া, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ এই এলাকাগুলিতে, অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে বৃষ্টি যেটা পরবর্তীতে বরিশালে ঢুকবে এবং সারাদিন বৃষ্টি রয়েছে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মেহেরপুর, রাজশাহীতে বৃষ্টি হবে। মঙ্গলবার দুপুরের পর থেকে বৃষ্টি হবে পশ্চিমবঙ্গে। মঙ্গলবার দুপুরের সময় করে বৃষ্টি হবে পশ্চিমবঙ্গে। বৃষ্টি মূলত বাংলাদেশের লাগোয়া উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, তার সঙ্গে দুই 24 পরগনা এবং এইদিকে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে উড়িষ্যার উপকূলে, তার ফলে উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। যেমন দুই মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে ভারী বৃষ্টি আগামী 2 তারিখ মঙ্গলবার দিন রয়েছে। পাশাপাশি বালিচক, খড়গপুর, বেলদা, তমলুক মঙ্গলবার দুপুর থেকে ভারী বৃষ্টি রয়েছে। এদিকে বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি মঙ্গলবার হতে পারে। তার কারণ হচ্ছে একটি নিম্নচাপ উড়িষ্যার গায়ে তৈরি হবে। উড়িষ্যার ভুবনেশ্বর উপকূলবর্তী এলাকায় এই নিম্নচাপটি সঞ্চারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি নিম্নচাপ তৈরি হচ্ছে উড়িষ্যার উপকূলে। আরও একটা নিম্নচাপ যেটা আসছে মায়ানমার থেকে, দক্ষিণ চীন সাগর থেকে সেটা মায়ানমারে ঢুকবে, তারপর বাংলাদেশের চট্টগ্রাম এবং সেটা পরবর্তীতে ঢাকা হয়ে রাজশাহী হয়ে পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ এবং বর্ধমান এই জেলাগুলির উপর সরাসরি প্রভাব পড়বে। ফলে মুর্শিদাবাদ জেলা, বর্ধমান জেলা, বীরভূম জেলা, নদিয়া জেলা এবং উপকূলবর্তী জেলাগুলিতে উড়িষ্যার গায়ে যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে 2 তারিখ। এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ দুই বঙ্গেই বৃষ্টি রয়েছে মঙ্গলবার দিন। বুধবার দিন এই বৃষ্টি কন্টিনিউ চলবে, কেননা বুধবার নিম্নচাপটি পশ্চিম দিকে সরে যাবে। এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে বাংলার পরিমণ্ডলে, যার ফলে বুধবার বৃষ্টি হবে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকায় বুধবার দিন এই বৃষ্টি কন্টিনিউ চলবে। ফলে 2 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। 3 তারিখের পর থেকে নিম্নচাপের প্রভাবটা কমবে, তবে বৃষ্টি কিন্তু থামবে না। বৃষ্টি বুধবারের পরেও হবে, কেননা আরও একটি নিম্নচাপ উড়িষ্যার উপর তৈরি হবে, যেটা ধীরে ধীরে মধ্য ভারতের দিকে চলে যাওয়ার সম্ভাবনা।